আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে ICC champion trophy দুই হাজার পঁচিশ live match দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আপনাকে প্রথমে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। তারপর সার্চ বারে লিখবেন toffee, T O double F double E, তারপর সার্চ করবেন। সার্চ করার পর অ্যাপটি চলে আসবে। অ্যাপটি ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা আছে, তাই ওপেনে ক্লিক করলাম। তারপর এখানে একটি ICC চ্যাম্পিয়ন ট্রফির একটি ব্যানার আছে, এই ব্যানারটিতে ক্লিক করবেন। তারপর এখানে ক্রসে ক্লিক করে দিবেন। তারপর ইন্টার ফোন নাম্বার এখানে ক্লিক করবেন।
তারপর এখানে আপনি আপনার একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি।
তারপর গেট ওটিপিতে ক্লিক করবেন। এখন এখানে আপনার নাম্বারটিতে একটি কোড নাম্বার যাবে। এই নাম্বারটি যদি আপনার এই ফোনে সেট করা থাকে তাহলে অটোমেটিক কোডটি বসে যাবে। আমার কোডটি অটোমেটিক বসে গেছে, ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখানে খেলা দেখার জন্য আপনাকে একটি প্যাকেজ কিনতে হবে। সেই প্যাকেজটি কোন মাধ্যমে আপনি পেমেন্ট করবেন সেই অপশনটি এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনি বাংলালিংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, ডেবিট অথবা ক্রেডিট কার্ডের মাধ্যমে। আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি, তাই বিকাশে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে দেখাচ্ছে পুরো টুর্নামেন্ট নিরানব্বই টাকা। আপনার পুরো টুর্নামেন্ট দেখার জন্য নিরানব্বই টাকা প্যাকেজটি কিনতে হবে, তাই এখানে সিলেক্ট করে দিচ্ছি।
দিয়ে।
তারপর বাই উইথ বিকাশে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর একটি কোড আসবে, সে কোডটি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবার কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিতে হবে। পিন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন এবং সাথে সাথে আপনার বিকাশ থেকে টাকাটি কেটে নেওয়া হবে এবং প্যাকেজটি চালু হয়ে যাবে। তারপর এখান থেকে আপনি যখন খেলা দেখবেন ব্যাগে আসার পর এই লোগোটির উপর ক্লিক করে সরাসরি খেলা দেখতে পারবেন। এখনও যেহেতু খেলা শুরু হয়নি তাই এখন খেলাটি দেখা যাচ্ছে না, খেলাটি শুরু হলে দেখতে পারবেন। আপনি কোন দলকে সাপোর্ট করেন তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং একটি comment করে দিবেন। ধন্যবাদ সকলকে।